আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র।
আমাদের প্রসিদ্ধ চার মাযহাবের ইমাম, তারা কি বলছেন এ ব্যাপারে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, যে বলবে আল্লাহ আসমানে আছেন না জমিনে তা আমি জানি না, সে কুফরি করবে, কারণ আল্লাহ বলেন রহমান আরশে সমাসীন, আর তার আরশ সপ্ত আকাশের উপর। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ আকাশের উপর এবং তার জ্ঞানের পরিধি সর্বব্যাপী বিস্তৃত, কোনো স্থানেই তার জ্ঞানের আয়তার বহির্ভূত নয়। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেছেন, সুন্নাহ সম্পর্কে আমার ও আমি যে সকল আহলে হাদিস বিদ্বানকে দেখেছি এবং তাদের নিকট থেকে গ্রহণ করেছি, যেমন সুফিয়ান, মালিক ও অন্যান্যরা, তাদের মত হলো একথার সাক্ষ্য প্রদান করা যে নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো হক উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আর আল্লাহ আকাশের উপর তার আরশে সমাসীন, তিনি যেমন ইচ্ছা তার সৃষ্টির নিকটবর্তী হন এবং যেমন ইচ্ছা তেমন নিচের আকাশে অবতরণ করেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহের পুত্র আবদুল্লাহ বলেন, আমার বাবাকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহ তার সৃষ্টি থেকে দূরে সপ্তম আকাশের উপর তার আরশে সমাসীন, তার ক্ষমতা ও জ্ঞানের পরিধি সর্বত্র বিস্তৃত। এর উত্তরে তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, হ্যাঁ, তিনি আল্লাহ আরশের উপর সমাসীন এবং তার জ্ঞানের বহির্ভূত কিচ্ছু নেই। সুতরাং কোরআন, হাদিস এবং চার মাযহাবের চারজন ইমাম, তাদের থেকে এটা স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন আরশের উপর, আরশে সমাসীন।